আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেব পুরানি একটা 1 টাকার কয়েনের জানকারি। ধৈর্য ধরে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিওটা দেখলে ভিডিওর মিনিং বুঝতে পারবেন। ভিডিওর মিনিং বুঝতে পারলে আপনাদের হাতে থাকা কয়েনগুলো আপনারা সঠিক মূল্য মতো বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা ভিডিওটা কাটাকাটি করবেন না, পুরো ভিডিও দেখুন। কেননা পুরো ভিডিও দেখলে আপনাদের লাভ হবে। আপনাদের হাতে থাকা কয়েনগুলো আপনারা সঠিক মূল্য মতো বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি আপনাদেরকে একটা কয়েনের জানকারি দেব। আমি এই কয়েনটার জানকারি এখনও দেই নাই, কেননা আমার হাতের মধ্যে এখনও বুক আসে নাই। বুক না আসার জন্য আমি এই কয়েনটার হাতের জানকারি দিই নাই আপনাদেরকে। তবে আজকে আমার হাতে বুক আছে, বুক আছে, এই কারণে আমি জানকারিটা দিব। আপনারা দয়া করে এই জানকারিটা শুনে যাবেন। এটা একটা 1 টাকার নোট, দেখুন এটা একটা 1 টাকার নোট। তবে মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, ইন্টারন্যাশনাল অঙ্কে একটা বড় করে ওয়ান লেখা আছে। আর এদিকে দেখুন ইন্ডিয়া, ভারত, রুপিয়া আর রুপি লেখা আছে। রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা এটা আছে মিস্টার অট পটেল। মিস্টার অট পটেলের এই কয়েনটা হায়দ্রাবাদ মিন্ট। দেখুন সোনের নিচে 5 পয়েন্ট স্টার আছে। তবে এটা হলো হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা অনেক মূল্য আছে গাইস। আপনাদের হাতে যদি থাকে তাহলে যত্ন করে রাখুন। এই ধরনের কয়েন ভালো মূল্য দিবে, তাই বলছি গাইস আপনাদের হাতে থাকলে যত্ন করে রাখুন। দেখুন আমার হাতে দুইটা কয়েন আছে, দুইটা কয়েনে এক না কিন্তু, একটা কয়েন ব্ল্যাক আর একটা কয়েন ব্ল্যাক। তবে এই কয়েনটা দেখুন সন আছে 1990, আর এই কয়েনটা সন আছে 1991 সন। তবে এই দুইটা কয়েনই বিক্রি করতে পারবেন, ভালো মূল্য আছে। মূল্য আমি বলে যাই, মূল্যটা না বললে তো আপনারা দিশা পাবেন না। তবে এই কয়েনটা যদি কলকাতা মিন্টে থাকে তাহলে সোনের নিচে কোনো কিছুই থাকবে না। সে কয়েনটার দাম হচ্ছে 700 টাকা। হ্যাঁ গাইস, আর এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন, এটার দাম আছে 1600 টাকা, এটার দাম আছে 1600 টাকা। আর এই কয়েনটা, এটার দাম আছে 300 টাকা। হ্যাঁ গাইস, এটার দাম আছে 300 টাকা, 1991 সন, এটা 300 টাকা দাম আছে। আর 1990 সন, এটা 1600 টাকা দাম আছে। আপনাদের হাতে থাকলে আপনারা অতি যত্ন করে রেখে দেন, কেননা এখনকার চলনে এগুলো 1 টাকার কয়েন মানুষের হাতে দেখা যায় না। কেউ যদি হাউস করে বাড়িতে রেখে থাকে তাহলে হয়তো পাওয়া যাবে, নাহলে পাওয়া যাবে না। তবে আমি আরও একটা 1 টাকার কয়েনের জানকারি দিচ্ছি গাইস। এই একটা 1 টাকার কয়েন, মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে বড় সড়ো করে একটা ওয়ান লেখা আছে। দেখুন রাইট সাইডে ইন্ডিয়া, লেফট সাইডে ভারত, রুপিয়া আর রুপি লেখা আছে। রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা একটা কবিতরের ছবি আছে। দেখুন সনটা দেখতে পারবেন, সনটা আছে 1983 সন, 1983 সন। এটা কলকাতা মিন্ট। সনের নিচে দেখুন কোনো ধরনের চিহ্ন নাই, তাই বলছি গাইস এটা হলো কলকাতা মিন্ট। যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্ট থাকে, কেন আমি দেখাই দিই হায়দ্রাবাদ মিন্ট। এটা দেখুন, এই কয়েনটার সনের নিচে 5 পয়েন্ট স্টার আছে। যদি এই 5 পয়েন্ট স্টারটা এই কয়েনটার সনের নিচে থাকে, তাহলে এই কয়েনটার দাম আছে কত জানেন? 40,000 টাকা দাম আছে গাইস। এই কয়েনটার দাম 40,000 টাকা আছে। যত পুরানা হোক তবে 40,000 টাকা পাবেন। আর যদি নতুন ইউনিটসি কন্ডিশন হয়, দেখুন এই কয়েনটা কিন্তু নতুনই আছে। যদি এরকম নতুন কয়েন হয় তাহলে এই কয়েনটার দাম আছে আপনার 60,000 টাকা। হ্যাঁ গাইস, যদি নতুন হয় তাহলে 60,000 টাকা দাম আছে। এই কয়েনটা 1983 সন। যদি হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, যদি হায়দ্রাবাদ মিন্ট হয় তাহলে পাবেন আপনি 60,000 টাকা। হ্যাঁ গাইস, তবে আমি কোনো মিথ্যা কথা বলি না গাইস, সঠিক জানকারি আপনাদেরকে দেই। যদি আমার জানকারি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে আমরা একটু উৎসাহ পাই, আর একটু উৎসাহ পাইলে আমাদের ভিডিওগুলো আপনাদের মোবাইলে সবের প্রথমে ইনশাল্লাহ দিব গাইস। তবে এই কয়েনটার দাম বলে দিচ্ছি আমি আরও একবার। এই কয়েনটা আপনি 60,000 টাকা দামে বিক্রি করতে পারবেন, আর এই কয়েনটা আপনি 16,000 টাকা দামে বিক্রি করতে পারবেন। তবে আমি আজকের ভিডিও এখানে রাখছি, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। পুরো ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ। খুদা হাফিজ, আল্লাহ হাফিজ।